হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে খুবই টেস্টি আর হেলদি ইউনিক একটা নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই নাস্তাটা বানানো যেমন সহজ, খেতেও হয় দারুণ। আর এই নাস্তার সঙ্গে খাবার জন্য একটা চটপটা চাটনি রেসিপি শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে এই নাস্তা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। নাস্তাটা বানানোর জন্য এখানে হাফ বাটি সুজি নিয়েছি। সুজিটা এরপর একটা মিক্সিং বলে দিলাম। তারপর আমি যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই নর্মাল জল দিয়ে এখানে সুজিটা ভিজিয়ে রাখবো। আপনারা যে জায়গাতে করে সুজিটা নেবেন সেই জায়গাতে করে জলটা দেবেন, তাহলে এখানে নাস্তাটা একদম পারফেক্ট হবে। দেখুন, এখানে সুজি ভালো করে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে সুজিটা খুব সুন্দরভাবে জলের সঙ্গে ভিজে যায়। এরপর ঢাকা দিয়ে রেখে এখানে আমি নাস্তা খাবার জন্য একটা চাটনি বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি। তারপর এখানে গ্রেট করা শসা দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা দিলাম। এখানে আমি শসাটাকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বটি কিংবা ছুরি দিয়ে একদম সরু করে কেটে নিতে পারেন। তারপর স্বাদ মতো লবণ, আর এখানে আমি হাফ চামচ চিনি দিলাম। আপনারা চিনিটা যদি না খেতে চান সেক্ষেত্রে এখানে চিনিটা বাদ দিয়েও এখানে চাটনিটা বানিয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ দেবার পর এখানে দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই চাটনিটা নাস্তাটার সঙ্গে খেতে দারুণ লাগে। আর চাটনিটা আরেকটু চটপটা বানানোর জন্য একটা তড়কা প্যানে আমি 1 চামচ তেল গরম করে নিয়েছি। তারপর এখানে হাফ চামচ কালো সর্ষে দিলাম, 3টে শুকনো লঙ্কা, আর এখানে খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে এখানে চাটনির কালারটা খুব ভালো আসবে। তারপর কিছু কারি পাতা দেবার পর এখানে তড়কাটা চাটনির ভেতরে দিয়ে দিলাম। আর এই তড়কাটা দেবার জন্য চাটনিটা খেতে আরও ভালো লাগবে। দেখুন, তড়কা দিয়ে ভালো করে এখানে চাটনির সঙ্গে মিশিয়ে নিয়েছি। নাস্তা বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর এখানে 1 চামচ ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলা দেবার জন্য এই নাস্তাটা খেতে দারুণ লাগবে।
তারপর এখানে কিছু কারি পাতা কুচি দিলাম। গুঁড়ো মশলা দেবার পর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে লবণটা আমি পরে ব্যবহার করব। এখন যদি লবণ মেশানো যায় তাহলে পেঁয়াজ থেকে জল ছাড়বে। দেখুন, শুকনো মশলা দিয়ে ভালো করে মিশিয়ে রাখলাম। এদিকে সুজিটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এখানে সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এরপর এক বাটি আটা দিলাম। আর যে বাটিতে আমি সুজি নিয়েছি সেই বাটিরই এক বাটি আটা দিলাম। আর এখানে ওই একই বাটির এক বাটি জল নিয়েছি। আর জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে এখানে ব্যাটারটি বানিয়ে নিতে হবে। আর একসঙ্গে জল দিলে এখানে আটার দলা পেকে যাবে, তাই অল্প অল্প করে জল দিয়ে এখানে খুব সুন্দরভাবে ব্যাটারটি বানিয়ে নিতে হবে। আর এখানে একই বাটির মাপ করে এখানে জলটা নিলাম। এক বাটি আটা আর হাফ বাটি সুজির জন্য এখানে আমার মোট 1.5 বাটি জল লেগেছে। দেখুন, এখানে খুব সুন্দরভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর ব্যাটার যাতে কোনো দলা না থাকে ঠিক সেইভাবে ব্যাটারটি বানিয়ে নিতে হবে। এরপর এখানে ব্যাটারের ভেতরে টমেটো কুচি, গাজর কুচি আর এখানে বাঁধাকপি কুচি দিলাম, অর্ধেকটা কুচনো পেঁয়াজ, কারি পাতা কুচি আর এখানে ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করলাম। দেখুন, সবজি দেবার পর এখানে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। আর এখানে গুঁড়ো মশলার ভেতরে 4 চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিলাম। তারপর এখানে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করবেন। আর যে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই সবজিগুলো দেবেন এই নাস্তার ভেতরে, তাহলে খেতে ভালো লাগবে। এরপর হাফ চামচ বেকিং পাউডার আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ পরিমাণ বেকিং সোডা দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে যে আমি পেঁয়াজের সঙ্গে মশলা মিশিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজের ভেতরে স্বাদ মতো লবণ মিশিয়ে দেব। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে এখানে সঙ্গে সঙ্গে নাস্তা বানিয়ে নিতে হবে। নাস্তা বানানোর জন্য একটা ননস্টিকের তাওয়াতে আমি খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। এরপর এক হাতা করে ব্যাটার দিয়ে এখানে মিডিয়াম আকারে নাস্তাটা বানিয়ে নিতে হবে। খুব বড় করবেন না, তাহলে উল্টে দেবার সময় ভেঙে যাবে। এরপর মশলা মাখানো পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে মাঝামাঝি রাখবো, তাহলে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মিনিট 2-3 পর এখানে আমি নাস্তাটা উল্টিয়ে দিলাম।
আর এখানে চামচে করে চারিধারে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব যাতে উল্টো দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যায়। এরপর আবারও ঢাকা দিয়ে এখানে আমি মিনিট 3-4 রেখেছিলাম। আর দেখুন উল্টো পিঠটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে আমি চারিধারটা খুব সুন্দরভাবে নাস্তাটা সেঁকে নেব। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলো বানিয়ে নিতে হবে, না হলে এখানে সবজিগুলো ভেতরে কাঁচা হয়ে থাকবে। একই রকমভাবে এক হাতা করে ব্যাটার দিলাম, তারপর মশলা মাখানো পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট 2-3 পর আবারও উল্টে দেবার পর সামান্য পরিমাণ চারিধারে তেল ছড়িয়ে দিয়ে এখানে নাস্তাগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর আজকের আমার এই নাস্তাটা খুবই টেস্টি আর হেলদি, আর সাথে এই চটপটা দইয়ের চাটনির সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে একবার নাস্তা বানিয়ে স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন, আবার সকালে জলখাবারেও রাখতে পারেন। আশা রাখছি আজকের আমার নাস্তা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।